হাই ফ্রেন্ডস, জেলার সমন্বয় বিভাগে নতুন নিয়োগ শুরু হলো 2025-এ। তো ফার্স্টে দেখো তোমাদের আমি অফিসিয়াল নোটসটা দেখিয়ে দিচ্ছি। তো কি কি পোস্ট কি কি বিষয় সবটাই ভিডিওতে বলবো, তাই ভিডিও স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখো। তো ফার্স্টে দেখো এটা একটা অফিসিয়াল নোটিশ। তো এই নোটিশের মাধ্যমে তোমাদের আমি এখন বলে দেবো যে কি পোস্ট রয়েছে। তো ফার্স্টে দেখো এখানে মেনশন করা তোমাদের রয়েছে, দেখো ডেটটা 2/5/2025 তারিখ থেকে কিন্তু তোমাদের ফর্ম ফিল আপটা কিন্তু শুরু হয়েছে। লাস্ট ডেট রয়েছে 30/5/2025 তারিখ পর্যন্ত, অর্থাৎ তোমাদের মে মাসে 30 তারিখ পর্যন্ত কিন্তু লাস্ট ডেট রয়েছে। 11 থেকে 4টার মধ্যে কিন্তু তোমাদের এই ফর্ম ফিল আপটা সময়সীমা রয়েছে। তো বলে রাখি তোমাদের এখানে কিন্তু অফলাইন অ্যাপ্লিকেশন রয়েছে। তো সেই অফলাইন অ্যাপ্লিকেশনের যে ফরম্যাটটা, সেই ফরম্যাটটা তোমাদের কিন্তু ফার্স্টে ডাউনলোড করতে হবে। সেই ফরম্যাটটা সুন্দরভাবে তোমাদের ফিল আপ করে অল ডকুমেন্টস অ্যাটাচ করে কিন্তু তোমাদের পাঠিয়ে দিতে হবে। সেটা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটে অর্থাৎ ডিএম অফিসে কিন্তু তোমাদের সেই ফর্মটা জমা করতে হবে। তোমরা কিন্তু স্পিড পোস্টের মাধ্যমে করতে পারো অথবা নিজে গিয়ে জমা দিয়ে আসতে পারো, তোমাদের যেমন ইচ্ছে তেমন। কিন্তু 30/5/2025 তারিখের মধ্যেই কিন্তু তোমাদের ফর্মটি জমা করতে হবে। তার যদি সময়সীমা পার হয়ে যায় তাহলে কিন্তু সেক্ষেত্রে ফর্মটা রিজেক্ট হয়ে যাবে। তো তোমাদের দেখো উপরে হেডিং এ কিন্তু লেখা রয়েছে যদি ইনকমপ্লিট ফর্মটা থাকে, অর্থাৎ কোনো ফর্মের যদি কোনো কিছু তোমরা না লেখো অথবা তোমরা ফর্মের সঙ্গে যে সমস্ত ডকুমেন্টস অ্যাটাচ করেছো সেগুলো যদি সেলফ অ্যাটাচ না থাকে অর্থাৎ সই না থাকে, তাহলে কিন্তু সেক্ষেত্রে ফর্মটা রিজেক্ট করে দেওয়া হবে। তাই ফর্মটা কিন্তু ভালোভাবে দেখে শুনে বুঝে কিন্তু ফর্ম ফিল আপ করবে। আর ফর্মের সময় যে সঙ্গে ডকুমেন্টস গুলো তোমরা দেবে সেগুলো হচ্ছে বার্থ সার্টিফিকেট, তারপরে তোমাদের ছবি, কোয়ালিফিকেশন, এক্সপিরিয়েন্স থাকলে এক্সপিরিয়েন্স, যেগুলো নর্মালি ফর্মের সঙ্গে দিয়ে থাকো সেগুলো কিন্তু দেবে। তো বলে রাখি এটা কিন্তু ঝাড়গ্রাম ডিস্ট্রিক্ট থেকে ছেড়েছে। ঝাড়গ্রাম যে ডিএম অফিস রয়েছে সেই ডিএম অফিসে কিন্তু তোমাদের জমা করতে হবে। তো ফার্স্টে কিন্তু তোমাদের ডিস্ট্রিক্ট আমি বলে দিলাম। তো ডিস্ট্রিক্ট ওয়াইজ কিন্তু এই ফর্ম ফিল আপ গুলো হয়ে থাকে, তাই তোমরা যারা ঝাড়গ্রাম ডিস্ট্রিক্টের বাসিন্দা রয়েছে তারাই কিন্তু আবেদনটা করবে। ছেলে মেয়ে উভয় কিন্তু আবেদনটা করতে পারো তোমরা এখানে। আচ্ছা, তোমাদের আমি এজ লিমিটটা এবার তোমাদের বলে দেবো। আচ্ছা, এজ লিমিটটা তোমাদের রয়েছে দেখো 32 থেকে 64-এর মধ্যে যদি তোমাদের বয়সটা হয়ে থাকে তাহলে কিন্তু এখানে আবেদনটা করতে পারবে 1 জানুয়ারি 2025 তারিখ অনুসারে। আর পার মান্থ তোমাদের স্যালারিটা দেওয়া হবে 16,500 টাকা, কিন্তু পার মান্থ তোমরা স্যালারিটা পেয়ে যাবে। তো বলে রাখি এখানে কিন্তু ভ্যাকেন্সি তোমাদের একটাই রয়েছে, জেনারেলদের জন্য কিন্তু একটাই শূন্যপদ রয়েছে। তারপর দেখো নিচের দিকে কিন্তু আরো অনেক ক্রাইটেরিয়া রয়েছে, যেমন তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশন, উচ্চ মাধ্যমিক পাশ হলে কিন্তু তোমরা এই পোস্টের জন্য আবেদনটা করতে পারবে। তারপর দেখো বলেছে তোমাদের মাস্ট বি কিন্তু ঝাড়গ্রাম ডিস্ট্রিক্টের স্থায়ী বাসিন্দা হতে হবে, তাহলে কিন্তু এখানে আবেদনটা করতে পারবে। তারপর দেখো তোমাদের নিচের দিকে আরো বলেছে at least 5 years of experience in working with তোমাদের এই যে সোশ্যাল, এডুকেশন, গভর্নমেন্ট সেক্টর এই সমস্ত বিষয়ের উপরে কিন্তু 5 বছর তোমাদের কাজের যদি এক্সপিরিয়েন্স থেকে থাকে তাহলে কিন্তু তোমরা এই পোস্টের জন্য আবেদনটা করতে পারবে। এখানে কিন্তু প্রচুর তোমাদের ক্রাইটেরিয়া রয়েছে, দেখো পরপর কিন্তু সুন্দরভাবে তোমাদের প্রত্যেকটি ক্রাইটেরিয়া কিন্তু মেনশন করা রয়েছে। আর জব রিকোয়ারমেন্ট কি ধরনের কাজ তোমাদের করতে হবে দেখো নিচের দিকে বলা রয়েছে জব রিকোয়ারমেন্ট কি ধরনের কাজ তোমরা করবে, তো সেটাও কিন্তু এখানে তোমাদের সুন্দরভাবে কিন্তু মেনশন করা রয়েছে।
আচ্ছা, নিচের দিকে দেখো তোমাদের সিলেকশন প্রসেসটা কিন্তু মেনশন করা রয়েছে। তো যেটা বললাম, তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মটা কিন্তু ফার্স্টে ফিল আপ করে জমা দিতে হবে, তারপরে কিন্তু শর্ট লিস্টেড করা হবে, তারপরে ইন্টারভিউর মাধ্যমে কিন্তু তোমাদের রিক্রুটমেন্টটা করা হবে। তো ছেলে মেয়ে উভয় কিন্তু আবেদনটা করতে পারো তোমরা। যারা ঝাড়গ্রাম ডিস্ট্রিক্টের আন্ডারে বাস করছো তারা কিন্তু সবাই আবেদন করতে পারো। এবং এই ধরনের পোস্টগুলো কিন্তু ডিস্ট্রিক্ট ওয়াইজ হয়ে থাকে। তো এখন কিন্তু এই ধরনের পোস্টের কিন্তু অনেক রিক্রুটমেন্ট বেরোচ্ছে ডিস্ট্রিক্ট ওয়াইজ। তো তোমরা যারা যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করনি তাদের কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারো এই ধরনের পোস্টের আপডেট জানার জন্য। আচ্ছা, তোমাদের এবার আমি বলে দিই কি পোস্টের জন্য তোমরা আবেদন করছো, অর্থাৎ এতক্ষণ যে পোস্টের বিষয়টা কথা হচ্ছে সেই পোস্টের নামটা কি রয়েছে, সেই পোস্টের নামটা এখন তোমাদের আমি বলে দেবো। তো চলো দেখে নেওয়া যাক যে পোস্টের জন্য তোমরা আবেদনটা করবে সেই পোস্টের নামটা কি রয়েছে। তো তোমাদের পোস্টের নাম রয়েছে district coordinator, purely temporary contractual বেসিসে কিন্তু তোমাদের রিক্রুটমেন্টটা করা হচ্ছে। ডিস্ট্রিক্ট কোঅর্ডিনেটর পোস্টে কিন্তু তোমাদের রিক্রুটমেন্টটা করা হচ্ছে পিওরলি টেম্পোরারি কন্ট্রাকচুয়াল বেসিসে। তো এগুলো কিন্তু কন্ট্রাকচুয়াল বেসিসে কিন্তু রিক্রুটমেন্টটা করা হয়, পরবর্তীকালে তোমাদের পারফরমেন্সের উপর ডিপেন্ড করে কিন্তু সেটা রিনিউয়েবল করা হয়। তো তোমরা যারা যারা এখনো পর্যন্ত করোনি এই ধরনের ফর্ম ফিল আপ তারা কিন্তু অবশ্যই করতে পারো। 16,500 টাকা কিন্তু তোমাদের বেতন রয়েছে। আচ্ছা, এবার চলো তোমাদের আমি এজ লিমিটটা বলে দিই কি রয়েছে। তো তোমাদের এজ লিমিটটা রয়েছে, দেখো তোমাদের বলেছে 32 থেকে 64-এর মধ্যে যদি তোমাদের বয়সটা হয়ে থাকে তাহলে কিন্তু তোমরা এখানে আবেদনটা করতে পারবে, ছেলে মেয়ে উভয় কিন্তু আবেদনটা করতে পারবে। তো তোমাদের নোটিশের মধ্যে যা যা ইম্পর্টেন্ট জিনিস সব তো বলে দিলাম। এরপরে চলো তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মটা দেখিয়ে দিই, অ্যাপ্লিকেশন ফর্মটা কি রয়েছে এবং সেই ফর্মটা কোথা থেকে পাবে সেই লিঙ্কটাও কিন্তু আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো, সেখান থেকে নিয়ে কিন্তু তোমরা ফর্ম ফিল আপটা করতে পারো, অর্থাৎ ফর্মটি ডাউনলোড করে কিন্তু ফর্ম ফিল আপটা করে নিতে পারো। আর এরপরে যদি কোনো রকম কোশ্চেন থাকে অবশ্যই comment বক্সে comment করতে পারো, আমি কিন্তু অ্যান্সার দিয়ে দেবো। তো চলো তোমাদের আমি এবার অ্যাপ্লিকেশন ফর্মটা কি রয়েছে সেই ফর্মটা এবার তোমাদেরকে আমি দেখিয়ে দিই। তো এই হচ্ছে অ্যাপ্লিকেশন ফর্ম। তো ফার্স্টে তোমাদের name, father's name, gender, permanent address, telephone number, email ID, date of birth, age limit, এই সমস্ত কিছু কিন্তু তোমরা লিখবে ফর্মে। প্রত্যেকটা কিন্তু ব্লক লেটারে পরিষ্কার পরিচ্ছন্নভাবে কিন্তু লিখবে। এখানে দেখো পরপর তোমাদের সুন্দরভাবে কিন্তু বলা রয়েছে। আর ছেলে মেয়ে উভয় কিন্তু আবেদন করতে পারবে, সেটা কিন্তু বারবার করে আমি তোমাদেরকে বলে দিচ্ছি। আচ্ছা, এরপরে তোমাদের নিচের দিকে যেটা লিখতে হবে সেটা চলো দেখিয়ে দিচ্ছি তোমাদের। নিচের দিকে তোমাদের দেখো এডুকেশন কোয়ালিফিকেশন, তোমাদের ফার্স্টে দেবে মাধ্যমিক কত সালে পাশ করেছো, কোন বোর্ডের আন্ডারে, তারপর কোন সাবজেক্ট, কত মার্কস পেয়েছো, কোন ডিভিশন সেটা লিখবে। তারপরে এইচএস, সেইভাবে গ্র্যাজুয়েশন, যেহেতু এটা উচ্চ মাধ্যমিকের উপর তোমাদের চাকরিটা, তাহলে কিন্তু তোমরা বিএ পাসটা দিতে পারো। তারপর নিচের দিকে দেখো তোমাদের ডিক্লারেশন পরে ডেট, প্লেস, নেম, সিগনেচার করে দিলে কিন্তু পুরো প্রসেস কমপ্লিট। আর এর সঙ্গে যে সমস্ত ডকুমেন্টস বললাম সেই সমস্ত ডকুমেন্টস কিন্তু অবশ্যই অ্যাটাচ করে প্রত্যেকটা নিচে কিন্তু তোমরা সই করে দেবে। সই করে কিন্তু নির্দিষ্ট টাইমের মধ্যে তোমরা কিন্তু হয় স্পিড পোস্টের মাধ্যমে অথবা নিজে গিয়েও কিন্তু জমা দিয়ে আসতে পারো ঝাড়গ্রামে ডিএম অফিসে। তো এখানে যা যা ইম্পর্টেন্ট জিনিস ছিল সব তো বলে দিলাম। এরপরে যদি কোনো রকম কোশ্চেন থাকে অবশ্যই comment বক্সে comment করতে পারো, আর লিঙ্কটা আমি কিন্তু ডিসক্রিপশনে দিয়ে রাখবো, সেখান থেকে কিন্তু তোমরা ফর্মটি ডাউনলোড করতে পারো অথবা নোটিশটি কিন্তু ডাউনলোড করে আরো একবার নিজেরা একবার ভালোভাবে পড়ে নিতে পারো। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য।